আমি এখনও সিলেট যাইনি, যাওয়ার ইচ্ছা আছে। তবে ইচ্ছা ছিল যে এই জাফলং যাব, ভোলাগঞ্জ সাদা পাথর এগুলো দেখতে যাব। এখন গত কয়েকদিনে দেখলাম যে যেইভাবে পাথর উত্তোলন করতে করতে নদীর তলদেশের বালু মাটি যা আছে সব উঠাই ফেলছে, একদম ধুধু মরুভূমি হয়ে গেছে। এখন আসলে যাওয়ার রুচিটা নাই। গত এক বছরে এমন তোলা তুলছে, আল্লাহ রে আল্লাহ। পাথর তো নিচে নিচে, পাথরের নিচে যে বালু ছিল সে বালু উঠাইয়া সেই পাথর মেশিনে ছাইকাও নিয়ে গেছে। স্থানীয় প্রশাসন কিছু করে নাই। আর রাজনৈতিক ব্যক্তিবর্গের কথা আর কি বলবো, সবাই মিলেই খাইছে পাথরটা, এককভাবে কেউ খায় নাই। এইটা স্থানীয় প্রশাসন, স্থানীয় রাজনৈতিক যারা ছিল তারা সবাই খাইছে। আগে হয়তো বা একা একা খাইতো আওয়ামী লীগের আমলে, এখন সবাই মিলে খাইছে। তবে এটা আমাদের একটা পর্যটন কেন্দ্র, এটা দেখে রাখা উচিত ছিল। উপদেষ্টা রেজন আপাকে অনেক কিছুই বলি, কারণ উনি নিজে অনেক কিছু বলে। আমি ওনাকে চিনি প্রায় বারো তেরো বছরের উপর হয়েছে ওনাকে চিনি। উনি পরিবেশ নিয়ে কথা বলে। উনি যখন সরকারের সমালোচনা করত, পরিবেশ আন্দোলন নিয়ে কথা বলতো, তখন থেকে ওনাকে পছন্দ যে উনি হয়তোবা কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে অনেক কিছু করতে পারত। তো উনি এক বছর ধরে রাষ্ট্রীয় ক্ষমতায় আছে। উনি হচ্ছে গিয়ে পরিবেশ, বন, জলবায়ু উপদেষ্টা। তো উনি আসলে পারে নাই। না পারার কারণ হচ্ছে স্থানীয় প্রশাসন ওনাকে হয়তো বা সহযোগিতা করে নাই এবং রাজনৈতিক দলগুলা সবাই ঐক্যবদ্ধ পাথর উত্তোলনের জন্য, এই জন্য হয়তো উনি পারে নাই। আর পারার দরকারও নেই, কারণ পাথর শেষ, পর্যটন শেষ। তবে খারাপ লাগে আমার দেশের পর্যটন আমরা সুযোগ পাইলে আসলে মানুষ যদি আপনি আপনার জায়গা থেকে ঠিক না হন, উপদেষ্টাকে অপমান করে লাভ নাই, ওনাকে কথা বলে লাভ নাই। ওনারা আসছে চলে যাবে, আবারও আরও নতুন এমপি মন্ত্রীরা আসবে, তারাও চলে যাবে। আওয়ামী লীগ ছিল, তারাও চলে গেছে। আসলে যদি জনগণ হিসেবে আপনি ঠিক না হন, আপনি জানেন যে একটা পর্যটন কেন্দ্র, এই পাথর একটা জাতীয় সম্পদ, সেটা আপনি উঠাইতে পারেন সরকারের অনুমতি নিয়ে, জেলা প্রশাসনের অনুমতি নিয়ে উঠাইতে পারেন, উঠে আপনি বিক্রি করতে পারেন। তাই বলে এমন উঠানো উঠাবেন যে একদম পাগল হয়ে গেছেন এটা উঠানোর জন্য, মানে খায় ফেলতে হবে পাথর। পাথর ওঠানো উত্তোলন এক জিনিস, আর খায়া ফেলানো আরেক জিনিস। সিলেটে হয়েছে কি, পাথর খায় ফেলছে। ওই যে পদ্মায় দেখেন না বালু খায়, বিভিন্ন নদীতে বালু খায়, এবার খাইছে পাথর। তা একটা পর্যটনকে আমরা ধ্বংস করে দিছি। নিজের দেশের মানুষ যদি নিজের দেশের সম্পদকে নষ্ট করি, উপদেষ্টাদেরকে অপমান করে লাভ নাই। যারা পাথর তোলে তাদেরকে থামানো যায় নাই, স্থানীয় প্রশাসন কোনো সহযোগিতা করে নাই, রাজনৈতিক দলগুলোও সহযোগিতা করে নাই। আর সহযোগিতা করবে কোত্থেকে, ওরা নিজেরাই খায়, সবাই মিলেই খায়। তো এখন ভাবতেছি সিলেট যাবো কিনা আর কবে যাব ঠিক নাই, তবে যাওয়ার ইচ্ছা ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। আর যার যার অবস্থান থেকে চুরি বাটপারি ছেড়ে দেন, নিজের দেশ, নিজের দেশের সম্পদ।
এইভাবে লুটপাট করে খায়েন না, আর খায়েন না, অনেক খাইছেন, এবার একটু ভালো হয়ে যান।